আসসালামু আলাইকুম, Doha Agro-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আমরা হচ্ছে তিনটা বীজের অর্ডার ডেলিভার করব। সো একটা আছে খলিলুর রহমান ভাই খুলনা থেকে, আর একটা হাসানুল হক উজ্জ্বল ভাই বরগুনা, আর বুলবুল আহমেদ ভাই পাবনা থেকে। সো এদের একজনের বীজের অর্ডার আছে শুকনো বীজ একশো পঞ্চাশ গ্রাম, পঁচিশ গ্রাম, আর আরেকজনের হচ্ছে পঞ্চাশ গ্রাম। সো আমরা দেখি একটা বীজ আপনাদের আমরা মেপে দেখাই যে কীরকম বীজ আমরা আসলে দিয়ে থাকি। আমরা খলিলুর রহমান ভাইয়ের যে পঞ্চাশ গ্রাম আছে তার ভিতরে রাজা শাহী বিশ গ্রাম, গ্রীন শাহী দশ গ্রাম, আর কমলা সুন্দরী হচ্ছে বিশ গ্রাম। সো আমরা মাপি, আমাদের প্রথমে আমরা কমলা সুন্দরীটা মাপি বিশ গ্রাম। সো এই হচ্ছে আমাদের শুকনো বীজ, ঝরঝরা শুকনো বীজ। ওকে, বিসমিল্লাহ। সো দেখুন, এটা হচ্ছে আপনার বিশ গ্রাম, কিন্তু আমরা প্রতিটা ওজনের সাথে পাঁচ গ্রাম হোক, বিশ গ্রাম হোক আর দেড়শো গ্রাম হোক, কিছু বীজ আমরা এক্সট্রা দিই। সো এখানে আমরা হচ্ছে সো দুই গ্রাম বীজ আমরা এখানে এক্সট্রা দিয়ে দিলাম, তিন গ্রাম আমরা দিয়ে দিই। এটার কারণটা হচ্ছে, দেখুন বীজটা আমরা ঢালি, হ্যাঁ চব্বিশ গ্রাম হয়ে গেছে, সরি, সো তিন গ্রাম এক্সট্রা দিলাম। বীজটা দেখি আমরা ঢালি। সো আমাদের এই বীজের সাথে দেখুন পুরো ফ্রেশ, বাট তারপরেও হয়তো দুই একটা কণা থাকতে পারে, দুই একটা ময়লা থাকতে পারে। সো ময়লা বা কণার ওজনের কারণে যাতে কোনো বীজ বেশি হয়ে না যায় বা আপনাদের কম না পড়ে, এই কারণেই হচ্ছে আমরা আসলে এক্সট্রা একটু বীজ আমরা দিয়ে থাকি, আর কিছুই না, এছাড়া আর কিছুই না। সো এবার আমরা মাপবো হচ্ছে রাজা শাহী। সো সেমভাবেই আমরা রাজাশাহীটাও দিয়ে দিব, একটু বেশি দিয়ে দিব বীজ। সো বিশ গ্রাম, বিশ গ্রামের সাথে আমরা দুই গ্রাম বা তিন গ্রাম বীজ আমরা বেশি দিয়ে দিব। সো আপনারা দেখেন বীজ কিন্তু আমার হচ্ছে ফ্রেশই আছে, হ্যাঁ এখানে ময়লা খুবই কম, নাই বললেই চলে। প্রতিটা বীজ আমরা এখানে ঘষে ধুয়ে তারপর হচ্ছে শুকিয়ে তারপরে আপনাদের দিই, কিন্তু তারপরেও আমরা একটু এক্সট্রা দিয়ে দিই, কারণ দুই একটা ছোট বীজ থাকতে পারে, কণা থাকতে পারে, সো এই জন্য আমরা এক্সট্রা দিয়ে দিই। রাজা শাহী চলে গেল আমাদের হচ্ছে বিশ গ্রাম, গ্রীন শাহী দশ গ্রাম।
সো এটা গেল আমাদের হচ্ছে দশ গ্রাম বীজ, সেটা হচ্ছে আমাদের গ্রীন শাহী। সো এটা আমরা হচ্ছে এই পলি ব্যাগের মধ্যে প্রথমে দিয়ে এরপর তারা হচ্ছে কুরিয়ার ব্যাগের মধ্যে চলে যাবে। যে আমাদের খলিলুর রহমান ভাইয়ের প্যাকিং কমপ্লিট, যেটা হচ্ছে বুলবুল ভাইয়ের দেড়শো গ্রাম শুকনো বীজ রাজা শাহী। সো দেড়শো গ্রামে দেখুন আমরা কতটুকু দিচ্ছি। সো বুলবুল ভাই পাবনা থেকে আমাদের এখানে এসে আমার বাগান ভিজিট করে সে সাত হাজার ভিজা দানা নিয়ে গেছে। এখন আবার আলহামদুলিল্লাহ দেড়শো গ্রাম সে শুকনো দানা অর্ডার করলো। সেই হচ্ছে দেখেন দেড়শো গ্রাম। ওকে, এটা উজ্জ্বল ভাইয়ের কমলা সুন্দরী বীজের অর্ডার পঁচিশ গ্রাম। সো আমরা আগেই বলেছি সব বীজের সাথে আমরা কিছু এক্সট্রা গ্রাম দিয়ে থাকি। সেটা হচ্ছে কমলা সুন্দরী। সো আমাদের আজকের বীজের প্যাকিং কমপ্লিট। সো দেড়শো গ্রাম, পঞ্চাশ গ্রাম, পঁচিশ গ্রাম। সো ধন্যবাদ সবাইকে।